বেরো, বদমাশি করছিস। ট্রেনিং দেবো তোকে, সাব্বাস। ওট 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 ওট, দুটো, হ্যাঁ দুটো তোল, তোল, এটাও তোল, হ্যাঁ এভাবে দিবি, এটাও দিবি, সাবাস, এটা দে। Hey guys, welcome to my new vlog. তোমাদেরকে একটা জিনিস দেখাতে চলেছি, দেখো বিড়ালের ছা মা একসাথেই আছে, দেখো তোমরা। এ কি করছিস? ওই কিরে কি করছিস? আদর খেয়েছিস?
পালিও না, পালিও না, পালিও
দে টানি না, টানি না, ওকে আচ্ছা আচ্ছা, দেখছিস তো আমার কাছে এলো। আচ্ছা মারে মারে, ভালো আছিস তো? ভালো আছিস? ওদের ডাকছে, যা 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 যা। তোর মা কই? মা কই? মা কই রে? ওই দে তোর মা, দেখ ওই দে, চলে যা, যা ডাকছে, যা যা যা। ম্যাও, হ্যান্ডস আপ, সাবাস। আচ্ছা আচ্ছা আচ্ছা, কই রে? এদিকে হাত, তোকে শেখাইছি ভালো করে, দেখ এইভাবে হ্যান্ডস আপ করতে হয়। হ্যাঁ ট্রেনিং দেবো তোকে, এইভাবে হাত দে, হাতে পাটা দে, এইভাবে তো, ওই পাটা তোল, হ্যাঁ কিছুই নাই, এই পাটা তোল, আবার এই পাটা, ওইটা দে, দুটো একসাথে দে, দুটোই পায়ে দে, ওইটা দে, ওটাও দে, দে, এটা দে, এটা দে,
ধরো কেন?
হ্যাঁ এভাবে দিবি, এটাও দিবি, সাবাস, এটা দে, এটা দে, এটা দে, এটা দে। দেখো একে ট্রেনিং দিচ্ছি হ্যান্ডসেট করার। ভাই এদিকে তাকা, এদিকে এদিকে, হ্যান্ডসেট, আয়, সাবাস, তোকে শেখাবোই। কই কই এদিকে, সাবাস, দেখো কত সুন্দর শিখে গিয়েছে। এটা দেখি, এটা দেখি, এপাটা দেখি, এপাটা, এপারে, এপারে দাও দাও দাও, এ দাও, ভিডিও ওইগুলো প্র্যাঙ্ক করতে হবে, একে ভয় দেখাবো। দেখি দেখি শিখেছি নাকি? এ হাত দাও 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 দাও, কই হাত দেখি। সাবাস সাবাস। এটা দেখি, এটা দেখি, এইটা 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 এটা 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 দাও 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 দাও, এইটা না, এইটা এইটা এটা দাও। আবার এইটা দিচ্ছে, এইটা না গো, দাও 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 দাও। হুম, এটা দেখি। ওই তো তোর মা, ওই দেখ। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। দেখি দেখি, সাব্বাস, অনেকটা শিখে গেছো তুমি। ওই দেখ মাটা দেখ, ওই দেখো মাছে তোর মা। তুই সাব্বাস। ওট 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 ওট, দুটো, হ্যাঁ দুটো তোল তোল, এটাও তোল তোল, ওট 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 ওট। এদিকে এখানে, এখানে এসো, এখানে এসো, আয় আয় আপুসি, এখানে আয় আপুসি, আ যা মায়ের কাছে যা, মায়ের কাছে যা, মায়ের কাছে যা, মায়ের কাছে যা। কী করবি আবার, কি করবি? ওই দেখ আদর খাবার লেগে চলে গেল তোর কাছে। আহ তেরি, দেখো এখানে ঢুকে আছে, ওই দেখো সামনে ট্রেনিং দেওয়া হচ্ছে। বিড়ালটাকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। আর বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Bye bye. বেরো, বদমাশি করছিস।